ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রে অর্থাৎ মীন রাশিতে ধ্বংসজ্ঞাপক গ্রহের সংযোগ ঘটতে চলেছে। তার সঙ্গে সঙ্গে 29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ঠিক এরপরেই আমি চলে আসছি। দেখুন, 29শে মার্চ 2025-এর উপর এই ছকটি প্রস্তুত করেছি। যেহেতু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন রাশিতে অর্থাৎ চতুর্থভাবে এই ধ্বংসজ্ঞাপক গ্রহের সংযোগ ঘটতে চলেছে এবং এই চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, অর্থাৎ বিদ্যা, মাতা, সুখ, গৃহ এবং মাতৃসুখ, যানবাহন এবং রক্ত সঞ্চালন, বক্ষ, হৃৎপিণ্ড এবং গাড়ি, গুপ্তধন, জায়গা, সম্পত্তি, জীবনের শেষ অবস্থা, দোকানঘর, নৌকা, শ্মশান, কবরস্থান ইত্যাদি ইত্যাদি কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার্য। চতুর্থ ভাবে রবি, বুধ, শুক্র এবং রাহু এবং শনি অবস্থান করছে। দেখুন, রাহু এখানে আগে থেকেই চতুর্থভাবে আপনাদের অবস্থান করছিল, বুধ শুক্র পরে প্রবেশ করেছে, রবিও 15ই মার্চ প্রবেশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে 29শে মার্চ শনিদেব যেহেতু চতুর্থ ভাবে প্রবেশ করছে, সেই কারণে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে শনির ঢাইয়া কিন্তু শুরু হতে চলেছে। এখানে দেখুন, রবি অ্যাকচুয়াল হচ্ছে ন্যাচারাল শুভকারক অশুভকারক গ্রহ এবং সৃষ্টিজ্ঞাপক গ্রহ। ন্যাচারাল কিন্তু রবি হচ্ছে অশুভকারক গ্রহ, কিন্তু যেহেতু সৃষ্টিজ্ঞাপকের কাজ করে, কারণ রবি হচ্ছে আত্মার কারক গ্রহ, রোগ প্রতিরোধ করার ক্ষমতা, ভাইটাল এনার্জি, জীবনী শক্তি এবং ব্যক্তিত্বের কারক গ্রহ, আত্মশক্তির কারক গ্রহ রবি। দেখুন, রবি যখন পূর্ব আকাশে যখন উদিত হয়, ঠিক তখন কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা এনার্জি শক্তি কিন্তু প্রবেশ করে। তার সঙ্গে সঙ্গে দেখুন, সারাদিন কাজকর্ম করার পরেই ঠিক যখন রবি পশ্চিম আকাশে যখন অস্তমিত হয়, তখন কিন্তু এনার্জি আস্তে আস্তে কিন্তু লস হতে থাকে।
তাই রবির মধ্যে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি এবং সৃষ্টি জ্ঞাপকের কাজ করছে, সেই কারণে এই গ্রহটি সৃষ্টি জ্ঞাপক হিসেবেই ধরা হয়ে থাকে। এখানে বুধ, শুক্র এবং শনি, রাহু এরা কিন্তু ধ্বংস জ্ঞাপক গ্রহ। কারণ হচ্ছে কি, এরা দেখুন, বুধ হচ্ছে বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, জ্ঞান এবং প্রচণ্ড বুদ্ধিমত্তা, স্মরণ শক্তি, অনুকরণ প্রিয় শিক্ষা ইত্যাদি ইত্যাদি কিন্তু বুধ কিন্তু ফলদান করে থাকে। চতুর্থ ভাব এমনিতে এডুকেশন, শিক্ষার জায়গা। বুধ এই জায়গায় নিচস্থ থাকলেও শুক্র এখানে তুঙ্গস্থ রয়েছে, সেই কারণে এই জায়গায় নিজভঙ্গ যোগ সৃষ্টি করছে, সেই কারণে এখানে পজিটিভ রেজাল্ট বুধ কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। রবির দ্বারা অস্তমিত হলেও এবং রবি এখানে বক্রতা আরম্ভ করবে, যেহেতু নিচস্থ গ্রহ এখানে বক্রতা আরম্ভ করলে আবার তুঙ্গস্থ ভাবের ফল দিয়ে থাকে বা উচ্চস্থ ফল কিছুটা প্রদান করে থাকে। তা রবি এখানে এই জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট। কিন্তু রবি যেহেতু কেন ধ্বংসজ্ঞাপক গ্রহ, দেখুন আমাদের শরীরে যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে বাইরে কিন্তু বের করতে দেয় না। এই যে পায়খানা, পেচ্ছাপ এগুলো বেরিয়ে গেলে শরীর সুস্থ থাকে, এই জায়গাগুলোতে দেখবেন আটকে রাখে। আটকে রাখার জন্য কী হচ্ছে, নানান দিক দিয়ে শরীরের মধ্যে ডিস্টার্ব এনে দিচ্ছে, সেই কারণে একে ধ্বংসজ্ঞাপকের মধ্যে ধরা হয়ে থাকে। এই যে শুক্র, এই যে স্বামী স্ত্রীর মিলনে যে আয়ু ক্ষয় হয় সেটাও কিন্তু এই শুক্র দ্বারাই নির্ধারিত। তাই জন্য শুক্র ধ্বংসজ্ঞাপক গ্রহ। শনি রাহু তো রয়েছে, কারণ শুক্র হচ্ছে কি রূপ রস গন্ধ স্পর্শ, এই পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি প্রদান করে কিন্তু শুক্র। কারণ তাই জন্য শুক্রকে ন্যাচারাল জোডিয়ায় দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষরাশি সপ্তম ভাব হচ্ছে তুলা রাশি, এটাই পদার্পণ করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন রাহু, রাহু হচ্ছে ছায়াগ্রহ, কিন্তু রাহুর মধ্যে কি রয়েছে, ভোগ, কামনা, বাসনা, লোভ, লালসা এবং তার সঙ্গে সঙ্গে চঞ্চলতা, অস্থিরতা এবং সব জিনিসকে এলোমেলো করে দেওয়া, এবং কলিযুগের রাজাই তো হচ্ছে রাহু। এই রাহু এখানে থাকা মানে চতুর্থভাবে এই যে সুখের জায়গা যদি অশুভ থাকলে হানি আনতে বাধ্য। কোনো গ্রহ কিন্তু খারাপ কিন্তু নয়। জন্ম ছকে অর্থাৎ ব্যক্তিগত জন্মছকে জন্ম মুহূর্তকালীন যে গ্রহটি আপনাদের জন্মছকে অশুভ স্থানে অবস্থান করছে বা দুর্বল বা পীড়িত হলে অশুভ নক্ষত্রের মাধ্যমে যদি অবস্থান করে, তাদের দশা অন্তর্দশা চললে এবং তার সঙ্গে সঙ্গে গোচর অনুযায়ী তারা কিন্তু ফলগুলো কিন্তু পেয়ে থাকে। সেরকম শুভ কারক গ্রহের ক্ষেত্রেও সেরকম। তাহলে মেন কোনো গ্রহ কিন্তু খারাপ নয়, জন্মছকে অশুভ থাকলে আপনি অশুভ ফল পেতে বাধ্য, শুভ থাকলে শুভ ফল পেতে বাধ্য। এই যে শনি, শনির মধ্যে কি, শনির মধ্যে ধৈর্য, দৃঢ়তা, ধীর স্থির, একনিষ্ঠতা এবং পরিবর্তন চায় না। শনির রাজ্য কি? শনির রাজ্য হচ্ছে মৃত্যুর রাজ্য।
মৃত্যুকারক গ্রহ হচ্ছে শনি, এবং শনি হচ্ছে এই জায়গাটাতে অবস্থান মানে ন্যাচারাল জোডিয়ায় দ্বাদশ ভাব। ন্যাচারাল জোডিয়ায় দ্বাদশ ভাব মানে কি হচ্ছে? মোক্ষ ভাব। তাহলে আমরা মৃত্যুর পরে মোক্ষ লাভ করি, তাহলে মোক্ষ মানে কি আমাদের কি নিয়ে যায়? দেখো কেন শনিদেব পরিবর্তন চায় না, এই যে আত্মাটাই কিন্তু ওই জায়গায় কিন্তু যায়, আত্মাই কিন্তু ওই জায়গাটাতে যায়, এবং আত্মাটাই যাওয়ার পরে কি হচ্ছে, সেই জায়গায় শনিদেব দণ্ড দান করার পরে তার সেখানে ভোগ করার পরে আবার কর্ম ফল ভোগ করার জন্য আবার এই জায়গায় চলে আসে। তাহলে আত্মার কি পরিবর্তন হচ্ছে? আত্মার তো পরিবর্তন হচ্ছে না। তারা এখান থেকে যেটুকু সুকৃতি কি নিয়ে যাচ্ছে বা দুষ্কৃতি নিয়ে যাচ্ছে, সেই অনুযায়ী দণ্ড ফল প্রদান করার পরে তাকে পাঠিয়ে দেয়। শনিদেব এই যে মোক্ষ ভাবে দশমভাবে যখন প্রবেশ করেছে জলরাশিতে, এই জায়গাতে কিন্তু প্রবেশ করলে প্রাকৃতিক কোনো না কোনো দুর্যোগ বা কারো না কারো ক্ষেত্রে নানান দিক দিয়ে অশুভ কিন্তু নিয়ে আসে। এই যে শনি রাহু, শনির মধ্যে কি হচ্ছে, এই যে ধৈর্য দৃঢ়তা বলছি, তাহলে কাজকর্মে কি সর্বত্র নিয়ম শৃঙ্খলা কি মেনে চলতে পারবে? সেখানে কিন্তু অভাব ঘটবেই। কোনো কাজে নিয়মিতভাবে সে করা সম্ভব হবে না রাহু এবং শনির মধ্যে যদি অশুভ থাকলে, কারণ যে যার দুজনে দুরকম ফল দিতে শুরু করবে। রুটিন মাফিক কাজের একান্ত বিরোধী, তার ফলে ভালো বা মন্দ হবে তা নির্ভর করবে জন্মছকে গ্রহটি শুভ রয়েছে না অশুভ রয়েছে, এবং স্থিরতার অভাব ঘটবে, পরিবর্তন ঘটাবে, এবং অশুভ থাকলে অত্যন্ত কষ্টদায়ক ফল প্রদান করবে এবং কর্মহানি এনে দিতে পারে, অবনতি আনতে পারে, মিথ্যা অপবাদে জড়িয়ে যেতে পারে এবং প্রবল পীড়া পরিশ্রম প্রচণ্ড করাবে। এই জায়গাগুলো কিন্তু শনি রাহুতে কিন্তু আনবে। যদি শুভ থাকলে কি করবে? কর্মের উন্নতি আনবে, আর্থিক লাভ কিন্তু এনে দেবে। এবং রাহু যে অর্থ দেয় না তা নয়, রাহু যদি আপনাকে দেয় দেখবেন ভালো অর্থ রাহু শনি দুজন মিলেই কিন্তু দিতে পারে। যেহেতু রাহু ন্যাচারাল হচ্ছে অশুভকারক গ্রহ এবং সে দু নম্বরই করে আপনি অর্থটা বাড়ান কি লটারি থেকে বাড়ান, যেখান থেকেই বাড়ান, রাহুর দশাতে অন্তর্দশাতে শুভ থাকলে ভালো ফল কিন্তু দেবেই, অর্থের জায়গাটাকে বাড়াবেই। কিন্তু রাহু আবার নিজেই কিন্তু ওই অর্থটাকে আপনার গ্রাস করে নেবে ঠিক ওই সময়ের মধ্যে, তার দশা অন্তর্দশা চলাকালীন ধ্বংস করে দেবে। তখন দেখবেন আপনার দেখবেন মাইনাসে দান করিয়ে দেবে রাহু। রাহু শনি দুজনেই কিন্তু ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়ায়, কিন্তু ব্যাংক ব্যালেন্স দেখবেন যাদের জন্মছকে রাহু এবং শনি শুভ রয়েছে অতি অবশ্যই তারা অর্থনৈতিক জায়গাটা তাদের ভালো থাকবেই, ভালো রয়েছে। শনিদেব অর্থটা আনে কোথা থেকে? শনিদেব যে অর্থটা দেয় সেই অর্থটা হচ্ছে পূর্ব জন্মের পাওনা অর্থ, সেটা ব্যাংক ব্যালেন্সে থাকবে, সেই কাজটা করে শনি। এবং এখানে যে রবি বুধ, জানেন রবি পাশাপাশি কিন্তু বুধ শুক্র এরা ঘুরে। রবির সঙ্গে বুধের সুসম্পর্ক, শুক্রের সঙ্গে সুসম্পর্ক বলতে গেলে যদি জন্মছকে শুভ থাকলে রবি বুধে মিলে এখানে বিদ্যা বুদ্ধি জ্ঞান এগুলো কিন্তু বিদ্যা আনবে, কারণ রবি এখানে বুধের নক্ষত্র দিয়ে পাস করবে। দেখবেন শিল্পী, সাহিত্য, আইন বিষয়ে সব কাজে এরা গোপনীয়তা কিন্তু এদের থাকবে এবং বহুজনের উপকার কিন্তু এই রবি বুধের কম্বিনেশনে কিন্তু দিয়ে যায়। এখানে রবি শনিও থাকছে, রবি শনির মধ্যে নানা গুণের প্রকাশ কিন্তু পায়, কারণ পিতা এবং পুত্র, পুত্র পিতাকে প্রভাবিত করতে পারে বা মনের জোর কিন্তু এনে দেয়, অল্প মানে পরিশ্রমে অনেক অর্থ কিন্তু এনে দেয় এবং বিশেষ করে ব্যায়াম করায় শনি এবং রবির কম্বিনেশনে দৌড় ঝাঁপ, খেলাধুলা, অল্প পরিশ্রমে বেশি ইনকাম উপার্জন কিন্তু এই রবি শনির সংযোগে কিন্তু ঘটায়। জন্মছকে শুভ থাকতে হবে এবং সবথেকে বিশেষ করে রবি বৃহস্পতির নক্ষত্র দিয়ে পাস করবে। সব গ্রহগুলো কিন্তু অলরেডি 19শে মার্চের পরে প্রায় সবাই কিন্তু বৃহস্পতির নক্ষত্র যাবে। বৃহস্পতি ন্যাচারাল শুভ গ্রহ, এখানে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ ভাবে বসে রয়েছে। ষষ্ঠ ভাবও রোগ আনলেও এখানে কিন্তু ষষ্ঠভাবে বৃহস্পতি কিন্তু তাদের শুভ ফল প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু চতুর্থ ভাবের অধিপতি এবং আপনাদের রাশিপতি, সেই কারণে বৃহস্পতির নক্ষত্রেও শুভ ফল রসায়ন, চিকিৎসা, বিজ্ঞান এবং যন্ত্রশিল্পে এবং গবেষণায় দক্ষতা কিন্তু রবি বৃহস্পতির নক্ষত্রে কিন্তু করিয়ে থাকে। এবং সবথেকে বিশেষ করে এই জায়গায় যে সংযোগ ঘটছে বুধ শুক্র কিন্তু নিজভঙ্গ রাজযোগ, এটা পজিটিভ রেজাল্ট আনে, রবি শনিকে নিয়ে বললাম। এবং রবি রাহুতেও যে গ্রহণ হলেও ছায়াগ্রহ রবিকে অশুভ, যার জন্মছকে যদি রবি রাহু গ্রহণযোগ করে বসে থাকে বা রবি রাহু পীড়িত থাকলে এই সময় যেহেতু যোগ ঘটছে কিছু না কিছু অশুভ প্রভাব তাদের ক্ষেত্রে পেতে কিন্তু বাধ্য। নাহলে নচেত এই যে বিশেষ করে এই জায়গায় যে সংযোগ ঘটছে চলেছে দেখুন, বিশেষ করে একাদশপতি এবং ষষ্ঠপতি গ্রহ সেও কিন্তু চতুর্থ ভাবে, চতুর্থ ভাব হচ্ছে পার্মানেন্ট স্থায়ী জায়গা, তাহলে কর্মের জায়গার ষষ্ঠ ভাব চাকুরির জায়গা, তার কর্মের উন্নতি সফলতা শুক্রের মাধ্যমে পাওয়া যাবে। এবং সব করে বিশেষ করে রবি এখানে সৃষ্টিজ্ঞাপক গ্রহ হিসেবে এখানে নবমপতি এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সে চতুর্থভাবে বসে থাকা, সুখের জায়গায় বসে থাকা, সে সুখ কি আনবে না? নবম ভাবের অধিপতি গ্রহ, ভাগ্য উন্নতি, ভাগ্যের সৌভাগ্য বৃদ্ধি করার যে এমনিতে আপনাদের ক্ষেত্রে রবি শুভকারক গ্রহ, এই জায়গায় প্রবেশ করা অলরেডি পজিটিভ রেজাল্ট সুখের জায়গা কিন্তু আনতে বাধ্য। তার সঙ্গে সঙ্গে এখানে কর্মপতিও আপনাদের সপ্তমপতি বুধ, সেও কিন্তু এখানে অবস্থান করছে। শনিও অর্থপতি কারক গ্রহ, তৃতীয় পতি অধিকার ওই জায়গায় প্রবেশ করছে। তাহলে যদি শুভ থাকলে তাহলে কর্ম বা ব্যবসার উন্নতি, অর্থ আশা এই জায়গায় কিন্তু দেবেই।
যদি অশুভ থাকলে জন্মছকে সেগুলো সবাই কিন্তু পেতে বাধ্য, যার জন্মছকে যেরকম অবস্থান রয়েছে দশা অন্তর্দশা চললে সেগুলো ফলগুলো পাবে। তবে এই জায়গায় এতগুলো গ্রহের সংযোগের ফলে কি হবে, টোটাল কিন্তু 12টা ভাবকে কন্ট্রোলের জায়গা কিন্তু এই জায়গা থেকে চলে আসবে। কারণ রাহু দ্বারা এবং শনি সবাই যুক্ত হয়ে যাওয়ার জন্য টোটাল এখান থেকে আবার আপনাদের ঠিক অষ্টম ভাবের উপরে মঙ্গল কিন্তু 3 এপ্রিল কিন্তু নামবে। 3 এপ্রিল ওই জায়গায় থাকার ফলে চতুর্থর সঙ্গে অষ্টম ভাবের যে সংযোগ ঘটবে, দৃষ্টি বিনিময়ে যে সংযোগ ঘটবে, তাহলে অনেকের ক্ষেত্রে মঙ্গল ওই জায়গায় গেলে অপারেশন কিন্তু আনতে পারে, যাদের রোগ দিয়ে গেছিলো আগে ঠিক এই জায়গা থেকে ঘটনা ঘটাতে পারবে। এবং এখান থেকে যেহেতু মঙ্গল প্রবেশ করলে মায়ের দিক দিয়ে শারীরিক টুকটাক ট্রাভেল আসতে পারে, চতুর্থ ভাব হচ্ছে মায়ের স্থান, তাহলে অনেক কিছু জায়গায় হানি আনতে পারে। চতুর্থ ভাব হচ্ছে জায়গা, সম্পত্তি ইত্যাদি ইত্যাদি। তাহলে অষ্টম ভাবের কানেক্টেড মঙ্গল এমনিতে ভূমির কারক গ্রহ, ভাতৃকারক গ্রহ, এই জায়গাগুলো থেকে কিছু না কিছু সমস্যা ওই সময় পেতে পারে, কারণ সুখের হানি ঘটতে পারে। কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও এখানে চন্দ্রের ঘরে অবস্থান করা, নিচস্থ থাকা, অষ্টম ভাবে প্রবেশ করা সাধারণত যেগুলো ফল প্রদান করে, ঠিক চতুর্থ ভাবের সঙ্গে অষ্টম ভাবের যে সংযোগ ঘটবে এই জায়গাগুলো কিন্তু আনতে পারে। যাদের অশুভ রয়েছে, যদি জন্মছকে অশুভ থাকলে অষ্টমভাবে ওখানে গেছে মঙ্গল, ওখান থেকে দৃষ্টি পেলেই তাহলে মায়ের দিক দিয়ে বা সুখের জায়গা কোনো না কোনোভাবে অশান্তি কিন্তু আসবেই। এই জায়গাগুলো পাওয়ার সম্ভাবনা দিতে পারে যতটা পারবেন। ঠিক এখানে ধরে নিন এই জায়গায় 14ই এপ্রিল 15ই এপ্রিল এখান থেকে বেরিয়ে যাবে আপনার রবি, তারপরে বুধ 7ই মে বেরিয়ে যাবে, শুক্র তারপরে বেরিয়ে যাবে, রাহু এখান থেকে এই জায়গায় বেরিয়ে যাবে। তারপর থেকে শনি যখন ওখানে একা থাকবে তখন দেখবেন আপনাদের অশুভ প্রভাবগুলো আপনারা কিছুটা কিছুটা পেতে শুরু করবেন। তবে আপনারা যদি মনে করেন কাঁচা দুধ প্রবাহিত জলে প্রদান করতে পারেন, যেখানে প্রবাহিত জল নেই এমনি জলে কিছুটা করে একটু দান করুন এই সমস্যা থেকে বেরোবার জন্য। বা আপনাদের শনির ঢাইয়া চলছে, এই শনির ঢাইয়া চলাকালীন এই কাজটা অতি অবশ্যই করুন। এবং শনিদেব হচ্ছে দণ্ডদাতা, কর্মফলদাতা, সেই কারণে চতুর্থভাবে আপনাদের যা মানে শনির ঢাইয়া সুখের জায়গাটা হানি আনবার জায়গাটা করতে পারে যাদের জন্মছকে শনিদেব যদি অশুভ থাকে। যদি আপনারা মনে করেন এই কাজটি অতি অবশ্যই করুন, কারণ শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে।
এই যুগে যুগধর্ম, চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে এই মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। আপনারা এখন থেকেই করুন, অতি অবশ্যই। আমি তো এই জায়গায় লাইভ অনুষ্ঠান করি, তখন আমাকে জানতে পারবেন যে আমি পাইনি। নিষ্ঠা ভরে যদি করেন অতি অবশ্যই আপনারা কিন্তু এই অশুভ প্রভাব থেকে অনেকটাই রক্ষা পাবেন এবং গৃহে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।